থেকে তুমি তো বেকার মায়ের উপরে চিল্লাবা।
কি?
যদি তোমার মায়ের কাছে পয়সা না থাকে আর তোমাকে না দিতে পারে, তুমি তো বেকার তোমার মাকে বলবা, তোমার মায়ের মন তো ভেঙে যাবে। দিয়ে তোমাকে যেমন তুমি পয়সা দিবে।
কে দিবে?
কারোর কাছে ধার দিই, তাহলে মায়ের দাম বেশি নাই?
বোতলের দাম বেশি।
মায়ের দাম। মাটাকে বেচলে ক টাকা হবে জানো তো? 120 লাখ টাকা।
বোতলটার দাম বেশি লয়?
না, বোতল 500-600 করে, মায়ের দাম বেশি। তুমি এটুকু শুধু জানো না, তাহলে মায়ের পেটে হয়ে কি লাভ হলো তোমার? বলো, বলো, বলো।
হুম।
তাহলে তুমি মায়ের পেটে হয়ে কি করলা?
বোতলের দাম বেশি মায়ের থেকে।
বা, মায়ের দাম বেশি।
বলো।
শুধাও না তোমার মাকে, নিজের মায়ের পানে ময়া নাই।
কি নাই?
ময়া।
কার?
তোমার।
আমার কি নাই?
তোমার মায়ের পানে ময়া নাই?
না, নাই।
তাহলে আর বলছি কি সত্যি?
কি বললাম আমি?
তুমি বলছিলে মায়ের চেয়ে বোতলে বেশি দাম।
তা আমি ভেবেই তো বলছি বোতলটার দাম বেশি।
না, দেখো, বোতলটা কিনছো, যদি বোতলটা তোমার মায়ের কাছে ভেঙে যায়, তাহলে তুমি কি করবা?
মাকে মারবো।
মারবা?
হুম।
যে তোমার মা, যে তুমি পয়সা চাবা, তোমার মা তো দিবে, কিন্তু ওইটা নিজে একটু তফাতে ভাবলি, মাকে আমি মারলাম, কিন্তু পয়সা চালাম, দিল, তাহলে ওর তফাৎটা কি বলো?
তফাৎটা বা কি? তফাৎটা বোতলটার দাম বেশি হয়েছে না, বোতলটা ভেঙে গেলে নষ্ট হয়ে গেল, আবার কিনতে হবে।
নষ্ট হয়ে গেল, মায়ের দুঃখ হলো না? এক নম্বরে গাধা, কলেজে পড়ে আর কিছু জানে না।
আমার কাছে তো বোতলটার দাম বেশি।
মা, আমার কাছে মায়ের দাম বেশি।
বেকার জিনিস।
কোনটা?
মায়ের দাম বেশি বলছে, বেকার।
কেন?
বোতলটার দাম বেশি লাগে, বোতলে পানি ভরি পানি খাওয়া হবে। আমি যেখানে যাই বোতল সাথে করে যাই।
মা তোমাকে ছোট থেকে কোলে নিয়ে বেড়ালছে।
তা কি হবে তা?
মোবাইলটা তোমার মা কিনে দিয়েছে ওটা।
তা কি হবে তা?
এ, তুমি কি বানাচ্ছ?
কুড়ি পরীক্ষা লিয়েছিল আমার।
তুমি কি বললো তাই দেখছিলাম।
তোর মাথায় হঠাৎ করে এলো কি করে যে বোতলটার দাম বেশি না মায়ের দাম বেশি, জিজ্ঞেস করবো আমাকে।
আমি তোমাকে ধরালাম, তোমার কোনটা মনে হয়?
আমার তো মনে হচ্ছে বোতলটার দাম বেশি।
বেশ, তাহলে রেকর্ড করো, বলো বোতলের দাম বেশি না মায়ের দাম বেশি? আপনারা বলবেন। আর বলো।
বেশ, আপনারা সবাই বলবেন বোতলের দাম বেশি না মায়ের দাম বেশি।
আমি গ্যারেন্টি বলছি মায়ের দাম বেশি।
হইতেই পারে না।
তাহলে পার্ট 2 এ দেখবেন। বন্ধ করে দাও, করে দাও।